বন্ধু বন্ধু, একটু হটস্পটটা দে তো।
আরে বন্ধু।
আরে বন্ধু মানে আই তো জানি তুই আরে দিবি, কারণ তুই আমার জানের বন্ধু। বন্ধু বললে ভুল হবে, ভাই। একে তুই আর মেরা মেরে ভাই হে তু। ওই দিন একটা লোক ছিল যে কিনা বলছিল যে তুই এর সাথে আটিস কেন, তুই তো খারাপ হয়ে যাবি। কিন্তু আমি সেদিন বলছিলাম ও আমার ভাই, বন্ধু না, ভাই। আর এক ভাই, ভাই যে যার কাছে কখনো টাকা চাইলে টাকা দিতে পারে নাই, কারণ সে আমার থেকে বড় ফকিন্নি, কিন্তু বিড়ি তো দিয়েছে। তাই রক্তের সম্পর্ক কখনো ছাড়া যায় না, কারণ এক তু হি ইয়ার মেরা মুঝকো কিয়া দুনিয়া সে লেনা। দে বন্ধু, তাক ধরি হটস্পট দে।
আরে বন্ধু, আমার তো এমবি নাই।
কি? লোকেশ ঠিকই বলছি, তুই একটা খারাপ ছেলে। আমি ফকিন্নি দেখেছি, ভিক্ষুক দেখেছি, কিন্তু দেখি নাই তোর মতন ছোট লোক, এমবি ঢুকস নাই ছোট লোক।
আরে বন্ধু, তুই বুঝলি না, আমার আব্বা চাকরি নাই, অভাব আছে একটু, এই জন্য মোবাইল এমবি নেই।
আরে বন্ধু, তুই তো সিরিয়াসলি হয়ে গেছ, আমাকে মাফ করে দিস, আমি বুঝি নাই, আমার ভুল হয়েছে।
বন্ধু, আমার গার্লফ্রেন্ডের মোবাইলে কল দিয়েছে এই মুহূর্তে, আমি কথা বলে আসি, তুই থাক।
তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান।